অসুবিধা হবে না, বোঝেন নাই।
সে তরমুজ, তরমুজ খাওয়ার জন্য দেখেন কি অবস্থা, সিরিয়াল ধরে আছে গা। হ্যাঁ, তরমুজ খাবেন খাবেন, আমরাও খাবো, সবাই খাবো ইনশাল্লাহ।
এনেই খাবে।
দেখি আগে কি অবস্থা, আগে দেখতে হবে। ওয়াও, এই সেই তরমুজ।
আরাম ওই দেখো।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এ কি গরম না ঠান্ডা?
আরে গরম। হ্যাঁ
হ্যাঁ কেমন লাগছে?
গরম।
কি ঠান্ডা না গরম?
গরম।
হ্যাঁ গরম।
গরম।
গরম হলে কিভাবে?
তরমুজ পাকা না? পাকা না, ভিতরে বিচি সাদা আছে, পাকা কিভাবে হইলো?
এই কেমন লাগছে ভাইয়া? ওরে বাবা রে বাবা, সেই স্বাদ রে।
না, সাদা আছে, লাল আছে, কালো আছে।
হ্যাঁ এ গরম যদি হয় তাহলে তো তরমুজ খেয়ে মজা হবে না। হ্যাঁ আসলে মজা আছে, মজা আছে।
ভিতরে বিচি সাদা তো।
পঞ্চান্ন পঞ্চান্ন টাকা কেজি তরমুজ। এত টাকা দিয়ে তরমুজ কিনলেন, তাহলে তরমুজ যদি একটু সাদা, হ্যাঁ যদি ঠান্ডা না হয় তাহলে কি হবে ভাই?
আমি কিনবো কে? আপনি কিনে দিলেন, খাইলাম।
খাবেন খান ভাই, সমস্যা নাই। আহ সেই স্বাদ। ভাই আপনি তরমুজ এত ভালোবাসেন? হ্যাঁ সে মজা, সব শেষ করে ফেলাইছেন।
সেই ভাই, সেই মজা,
ওরে ওরে ভাই রে ভাই, কি অবস্থা। হ্যাঁ এ দেখি তরমুজ লাভার,
সেই স্বাদ,
চেহারা চেহারা তো তরমুজের মতোই লাগতেছে।
সেই স্বাদ।
এই মাশাল্লাহ, আহ সুপার ডুপার, কঠিন অবস্থা। হ্যাঁ হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে খান, রিল্যাক্সে খান। ও মাই গড, এ হচ্ছে ফ্রুটস লাভার, কঠিন, খুব খেতে পারে তো।